নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল বনানীস নেচার লাভের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে আমি শেয়ার করে নেব আমার কিছু গাছকে নতুন করে রিপোর্টিং করা। এখানে আমি একটা কারি পাতা গাছের রিপোর্টিং শেয়ার করছি। অবশ্যই হাজব্যান্ড ছুটিতে অনেক দিন ছিল, তাতে করে আমার গাছেদের কাজগুলো কিন্তু আমি আমার হাজব্যান্ডকে দিয়ে বেশ ভালোভাবে করিয়ে নিয়েছি। গাছ লাগানোর এত শখ, কিন্তু গাছদের পরিচর্যা করার সময় করে উঠতে পারি না। এখন শীতের শেষের দিক, আর এই সময় রিপোর্টিং করলে বর্ষাতে গাছগুলোর চেহারা সুন্দর হবে এবং যে গাছে ফুল আসার অনেক অনেক ফুল আসবে এবং সেই সাথে কাটিংও জরুরি। তো সেই জন্যেই আমার যে সমস্ত গাছগুলো একটু কেমন নেতিয়ে যাচ্ছিলো বা সেরকমভাবে বেড়ে উঠতে পারছিল না, অথবা কোনো একটা টবের মধ্যে অনেক রকম গাছ ছিল, সেইগুলোকে আমরা রিপোর্টিং করছি। সবগুলো না হলেও প্রায় অনেকগুলো গাছই একদম টব থেকে বার করে নতুন করে অন্য টবে লাগিয়ে তার মধ্যে সার দিয়ে রিপোর্টিং করা হয়েছে। এখানে আমি যে গাছটি এখন দেখাচ্ছি এটা একটা ক্রোটনস বলে, এগুলো সবাই আমরা জানি। তো এটা একদম মরার মতো হয়ে গেছিলো, কিন্তু এটাকে আমি এরকমভাবে একটা ফুড কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। তো এটাতে আবার আস্তে আস্তে ছোট্ট পাতা গজাচ্ছে, মনে হয় এটা বেঁচে যাবে। আর এইখানটায় যে কারি পাতা গাছটা, ওর গোড়াতে আমিই রেখেছিলাম ওই যে পাতাবাহার গাছগুলো, আর তার সাথে কতগুলো নয়নতারাও হয়ে গেছিলো, গাছটা পুষ্টি পাচ্ছিল না। কারি পাতা খুবই উপকারী, আমরা সবাই জানি। আর কারি পাতা আমার পার্সোনালভাবেও খেতে ভালো লাগে। তো যদি গাছে এরকম দুটো চারটে পাতা থাকে তাহলে কি আর তুলতে ভালো লাগে বলো বন্ধুরা? তার জন্য কিন্তু গাছটা বললাম আলাদাভাবে সুন্দর করে রিপোর্টিং করে দাও তুমি, বর্ষাতে যদি চেহারাটা একটু ভালো হয় তখন এর থেকে পাতা নিয়ে ইউজ করা যাবে। কারি পাতা আমি অনেক দিন লাগিয়েছি, কিন্তু আমি দেখলাম ছাদে ঠিক ভালোভাবে বাড়ছে না। হতে পারে এটা আমাদের পরিচর্যার অভাব, আমরা হয়তো সেভাবে কেয়ার করতে পারছি না, কিন্তু তবুও আর একটু বেশ বড় হলে না তখন পাতা ছিঁড়তে মন চায়। এরকম ছোট্ট গাছ যে একদম তিন চারটে করে পাতা রয়েছে, এরকম পাতা ছিঁড়তে মন চায় না, তাই এটাকে সুন্দর করে আবার ভার্মি কম্পোস্ট দিয়ে এবং ভালো করে এটাকে রেখে দিলাম। আর একটা জিনিস করা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে সমস্ত গাছগুলোকে জায়গা পরিবর্তন করা হচ্ছে। এই সাইডটায় গাছ ছিল না বললেই চলে, এই সাইডটায় নিয়ে আসলাম, কারণ ওই যে যেখানে আর কি বসে রিপোর্টিংটা করছে ওই সাইডে যে গাছগুলো আমার আছে ওগুলো সবই ধীরে ধীরে এই সাইডে আনবো, কারণ রোদ্দুর গরম প্রায় পড়ে গেছে, আর যখন খুব গরম পড়বে এখানে তো সারাক্ষণ মানে প্রথমে শুরু থেকে শেষ রোদ্দুর থাকে। আর আমি এই দেয়ালের গা করে এখন রাখছি দুটো দেওয়ালে, ওই দিকটাতে লাস্টের দিকে রোদ্দুরটা আর পড়ে না, ছাওয়া পড়ে যায়, তাহলে গাছগুলোর একটু কষ্ট কম হবে। এটাও একটা আমার কারণ ওটা করার। আর আমার শেড দেওয়ার খুব ইচ্ছে রয়েছে, কিন্তু জানি না কবে সম্ভব হবে, তবে যতদিন না হয় ততদিন তো একটু ভালো করে গুছিয়ে রাখতে হবে, যাতে করে গাছের গোড়ার জলটা তাড়াতাড়ি শুকিয়ে না যায় বা কিছু। আর এদিকে রিপোর্টিংয়ের সময় আমি বললাম কোকোপিট তো অনেক দাম, আমার কেনা হয়নি এখনও, আর কোকোপিট নেই, কিন্তু এইরকম আমার নারকেলের ছোবড়া রয়েছে, ওগুলো নিচেতে দিয়ে রাখি, যখন এক বছর পরে আবার রিপোর্টিং করব তার মধ্যে ওগুলো প্রায় পচে মাটির সাথে প্রায় মেশার মতো হয়ে যাবে। তো এটা আপনা থেকেই এটা যখন নিচে নিচে এরকম আর জল ধরে রাখতে খুব সাহায্য করে, এজন্য ওরকম করে একটু একটু নারকেলের ছোবড়াও তলায় কিন্তু দিয়ে নিলাম। এটা একটা থোকা জবা লাল রঙের, তো আমরা আগে ছোটোবেলায় এটাকে আমরা জানতাম পঞ্চজবা বলে, তো এখন আমি জানি এটাকে ঘন্টা জবা বলে। যাই হোক, এটাও সুন্দর করে রিপোর্টিং করা হলো। আর এটাতেও ভার্মি কম্পোস্ট দিয়ে এরমভাবে সব এখন ওই সাইডটায় রাখছি। এখন ওই লাল রঙের যে দেওয়ালটা আছে ওইখানটায় কিছু গাছ থাকবে, আর এইখানটায় এই হোয়াইট দেওয়ালটার গায়ে গাছ থাকবে, কারণ এখানে একটু দেয়ালের ছায়া পড়ে, যার জন্য রোদ্দুরটা অপেক্ষাকৃত কম পাবে। খুব একটা কম পাবে বলে আমার মনে হয় না, কিন্তু যতটা রোদ্দুর এদিকে থাকলে পাবে তার চেয়ে একটু কম পাবে। আমাদের এখানে এত গরম পড়ে আর কি, প্রচণ্ড ঠাটা মানে রোদ্দুর পড়ে, যেহেতু চারপাশে গাছপালা নেই, কারণ সবই বাড়ি বাড়ি অল্প অল্প গ্যাপ রেখে রেখে, যার জন্য গাছপালা নেই বলেই বেশি রোদ্দুর পড়ে। রোদ্দুর যেমন গাছদের জন্য উপকারী, সেরকম একদম প্রখর রোদ্দুরেও কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তো সেইটাই আর কি। এখন দেখা যাক, আমার শেড করার ইচ্ছা রয়েছে উপরে যে লাল রঙের যে দেওয়ালটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওই দেওয়ালটার ওখানে উপরের যে ছাদটা ওখানে রেলিং করার ইচ্ছে রয়েছে। এই দুটো আমার অনেক দিনের স্বপ্ন বাড়ি নেওয়ার পরপর থেকেই, তো সেটা আমি কোনটা কবে পূরণ করতে পারবো বলছি বলতে পারছি না, কিন্তু যেটা করব সেটা সবই তো আপনাদের সাথে সবই শেয়ার করব। তো এই গাছগুলো জিউ প্লান্ট বলে, এই গাছগুলো কিন্তু প্রচণ্ডভাবে বাড়ে, গ্রোথ হয়। তো এগুলো আমার হাজব্যান্ড বলছে ফেলে দাও ফেলে দাও, কিন্তু আমি বলছি কন্টেনার খালি আছে যখন দিয়ে রাখো না, দেখতে তো ভালো লাগবে, সেজন্য ওইগুলো আর না ফেলে দিয়ে আমি ওগুলো লাগিয়ে দিলাম। আর হাজব্যান্ড বলছে যে তুমি শুধু খালি টব বাড়িয়ে যাচ্ছ বাড়িয়ে যাচ্ছ, সেগুলোর কি পরিচর্যা করা লাগে না? কিন্তু দেখো দেখুন বন্ধুরা কি করব, মানে মায়া লাগে গাছ ফেলতে।
তো এবার আমরা এই গাছগুলোকে সব রিপোর্ট করে নিচ্ছি, আর তারপরে ওই পাশটাতে যেই দেওয়ালটা সাদা ওইখানে সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো নানান দিকে, সরি এই নয়নতারা গাছগুলো নানান দিকে হয়ে হয়েছিল, তো সেইগুলোকেই আর কি একটা টবে দু তিনটে টবে লাগিয়ে নিলাম, কারণ বর্ষা হলে কিন্তু সারা গাছ চন্দ্রমল্লিকায় ফুলে ভরে যাবে এবং সারা বছরই কম বেশি কিন্তু ফুল দেয়। শুধু শীতকালে একটু ফুলগুলো ছোট হয়ে যায়, একটু কম ফুল দেয়, কিন্তু শীতকালে তো আমরা আবার অন্য অনেক ফুল পাই। তবে সারা মানে সিজনের জন্য কিন্তু চন্দ্রমল্লিকা খুবই, আরে আমি বারবার ভুল করে চন্দ্রমল্লিকাই বলে ফেলছি, এই নয়নতারা কিন্তু খুব ভালো লাগে, বাগানের শোভা বর্ধন করে। তো সেগুলো রিপোর্টিং করে নিয়েছি। আর এই সব কিছু আমরা এবার এই পাশের দেয়ালটাতে সাজিয়ে সাজিয়ে রাখছি। এদিকটায় প্রথম দিকে সকালে রোদ্দুরটা আসে, আর যেটা আর কি দুপুরের বারোটার দিকে রোদ্দুরটাও আসে, তারপরে আস্তে আস্তে আর রোদ্দুর পড়ে না, সেই জন্য এবার এগুলো সরিয়ে রেখে আমরা নিচে যাব। আমরা সকালবেলায় চা খেয়ে মানে যে কদিন ও ছুটিতে ছিল বাগানের কাজে লেগে পড়তাম, তারপর একটু বাগানের কাজ করে ছাদে যখন রোদ্দুর হয়ে যেত তারপর নিচে এসে আমরা দুজনে ঘরে দিকটা সামলাতাম। তো এইভাবে ছুটিটা বেশ কাটছিল। এবং এখন যে আমি ভয়েস দিচ্ছি ও কিন্তু চাকরিতে জয়েন করে নিয়েছে। আবার কবে ছুটি আসবে, আবার আমার গাছগুলো নতুন করে আবার পরিচর্যা করবে। আমি হয়তো সেরকম পরিচর্যা করতে পারবো না, একটু আধটু গাছে হয়তো সার দেবো। গোড়াই করতে বলে গেছে যে সব গাছগুলো কিন্তু সময় সময় করে গোড়াই করবে, তো আমি সেটা সময় পাবো কিনা জানি না। যাই হোক, তবুও শখ, তার জন্যই গাছ লাগানো। তো এই জায়গাটা এরকম দেখতে লাগছে, এইভাবে সব সাজিয়ে রেখেছি। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার আরও নতুন নতুন কন্টেন্টের জন্য। আশা করছি সবার ভালো লাগবে আমার সাথে থাকলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।